Glass 100% genuine. Sunroof আছে, অনেক বড় সানরুফ। ভিতরের কন্ডিশনটা দেখাই, খুবই অসাধারণ ফ্রেশ চমৎকার একটা গাড়ি। আজকে স্পেশাল একদম জার্মানি একটা গাড়ি, ফ্রেশ কন্ডিশন, যা আছে অরিজিনাল অবস্থায় আছে। এটার ভিতরে যে সমস্ত অপশনগুলো দেওয়া আছে অন্য কোনো গাড়িতে নাই। ভলভো গাড়ি 2002-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, একেবারে সুপার ফ্রেশ একটা গাড়ি, তেলের গাড়ি, আবার টার্বো ইঞ্জিন আছে, সানরুফ আছে, সিট পাওয়ার, তেলের গাড়ি, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন গাড়িটা আমরা দেখাই। হেডলাইট, কালার, এভরিথিং অরিজিনাল। হেডলাইটের এই দেখছেন আরামসে দুটাতে আছে, এবং কি গ্রিল দেখেন, লাইটগুলো দেখেন কত সুন্দর, অরিজিনাল কালারের গাড়ি, কিন্তু বাম্পারের ভিতরে কিন্তু আবার এই ইন্ডিকেটর লাইট দিয়ে দিছে। টায়ার কন্ডিশন, চারটা টায়ার কিন্তু একেবারে fresh condition.
Okay,
Glass 100% genuine গ্লাসটা, এবং কি সানরুফ আছে, সানরুফ আছে, অনেক বড় সানরুফ। ভিতরের কন্ডিশনটা দেখাই, খুবই অসাধারণ ফ্রেশ চমৎকার একটা গাড়ি, দারুণ একটা গাড়ি, লাক্সারিয়াস গাড়ি, বাজেটও কম, আজকে দামও কমাই দিব।
একদম লাক্সারিয়াস, বাজেটও কম ভাই, একদম দাম কমায় বলে দিবেন।
একেবারে সুপার ফ্রেশ একটা গাড়ি, সুপার কন্ডিশন একটা গাড়ি। এবং কি পিছনে ব্যাকলাইটগুলা কিন্তু জেনুইন, পিছনে 100 গ্লাসটা কিন্তু 100% জেনুইন। আমরা ব্যাকলাইট উঠে একটু দেখাই। অকটেন চালিত ভাই, একেবারে দারুণ একটা গাড়ি। দেখেন প্রত্যেকটা জয়েন্টগুলো 100% রিপিট অরিজিনাল। এই যে প্রত্যেকটা জয়েন্টগুলো দেখাই দিই, ভিতরটা অসাধারণ ফ্রেশ, হিউজ পরিমাণ জায়গা। আপনি চাইলে নিচে স্পেয়ার টায়ারগুলো দেখছেন, অনেক কিছু অনেক কিছু রাখা যাবে এখানে। বাবু ভাই প্রত্যেকটা টায়ার অ্যালুরিং সহকারে একেবারে ফ্রেশ, ভিতরটা কিন্তু অসাধারণ fresh. Seat cover, floor carpeting আমরা করে দিচ্ছি, বেজ ইন্টেরিয়র,
beige interior, একদম প্রিমিয়াম গাড়ি।
এবং কি ভিতরটাও কিন্তু অসাধারণ ফ্রেশ।
এই গাড়ির পার্টস কি পাওয়া যাবে অ্যাভেলেবেল
হ্যাঁ, অ্যাভেলেবেল পার্টস অ্যাভেলেবেল,
এবং সানরুফ সহকারে।
সানরুফ সহ। আমরা ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই, একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই, দারুণ একটা গাড়ি। দেখছেন ইঞ্জিনগুলো দেখছেন, এখনো নতুন ইঞ্জিনের মতন লাগে, মানে রিকন্ডিশন ইঞ্জিন বাংলাদেশে যেভাবে আসে সেম এরকম আসে, যা আছে অরিজিনাল অবস্থায় আছে।
জি জি, 2002 এর মডেল,
2002-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, সিসি 2000, টার্বো ইঞ্জিন, একেবারে যা আছে এভরিথিং অরিজিনাল। দামও রাখছি কম, মাত্র 12 লাখ 50 ফিক্স প্রাইস, মাত্র 12 লাখ 50 ফিক্স প্রাইস।
ফিক্স প্রাইস।
আমাদের শোরুমের ঠিকানা তেজগাঁ সাত রাস্তা, বিজি প্রেস কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আসসালামু আলাইকুম।